কাকরাইল মার্কাজ নিয়ে ঝামেলা, ইজতেমার ময়দান নিয়ে ঝামেলা, আমরা তাদের সঙ্গে মীমাংসা চাই। দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদের বলে যাই, আমি ওলামাদের বলে যাই, আমি চাই এই বিবাদ দীর্ঘদিন না চলুক, শেষ হয়ে যাক। সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন? হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে। আমরা এই কথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না, আমরা এতটুকু বলি ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে যদি তিনি কাজ করেন, তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমরা এই ঝগড়াঝাটি চাই না। কেন? তুমি সাধারণ মানুষ যদি আলেমদের সঙ্গে ঝগড়া করো, তোমার ঈমান হেফাজত করতে পারবে না। দুটা প্রসঙ্গ আলেম ওলামা এই যুবকদের কাছে, আমি বক্তৃতা লম্বা করব না, যুবকদের কাছে আমি দুটি আবেদন জানাবার জন্য এই আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত নিয়ে তেলাওয়াত, এই আয়াত নিয়ে আলোচনা করা এখন প্রাসঙ্গিক। যে হুজুর আলেম ওলামাদের সঙ্গে আমরা কেন ঝগড়া করব, তোমরা কেন করবা? দেখো, দাওয়াত ও তাবলীগে দুটা গ্রুপ হয়ে গেছে। আলেমরা যখন এক গ্রুপকে সত্যায়িত করেছে, এক গ্রুপের পক্ষে কথা বলেছে, তো অন্য গ্রুপ আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আলেমদেরকে বকাঝকা করতেছে। আমরা তাদের সঙ্গে মীমাংসা চাই, আমরা এই ঝগড়াঝাটি চাই না। কেন? তুমি সাধারণ মানুষ যদি আলেমদের সঙ্গে ঝগড়া করো, তোমার ঈমান হেফাজত করতে পারবে না। আলেমের সঙ্গে ঝগড়া করলে একটা সময় আলেমের প্রতি বিদ্বেষী হয়ে উঠবে। তুমি তো কোরআন সুন্নাহ জানো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, আলেমের সঙ্গে ঝগড়া বাঁধালে ইসলামের উপর কি করে চলবে? বলবে কি না হুজুর কে বলেছে আমাদের সঙ্গেও আলেম আছে। এমন একদল বলে আছে না নাই? কোরআন বলছে আলেমের অনুসরণ করো, আর তারা বলে যে আমাদের সঙ্গে আলেম আছে। আলেমের অনুসরণ যদি তুমি করো, আলেমের মেমোরিতে কোরআন সুন্নাহ আছে, তার চোখে কোরআনের আলো আছে, অন্ধকারে ফিতনার সময়েও কোরআন সুন্নাহ দিয়ে আলেম পথ চলতে পারবে। তুমি যদি আলেমের পিছু পিছু চলো, তুমিও সঠিক পথে থাকতে পারবে। আর তোমার চোখে তো জ্ঞানের আলো নাই, কোরআনের আলো নাই, তুমি চলতে থাকলে খাদা খন্দক গাতা গর্ত কত জায়গায় তুমি পড়ে যাবে, তুমিও পড়ে যাবে, যে আলেম তোমার সঙ্গে যাবে সেও গর্তে পড়বে, নিজেকে হেফাজত করতে পারবে না।
আমার সঙ্গেও আলেম আছে, এটা কখনোই একটা বুদ্ধিমানের কথা হতে পারে না। আলেমকে দ্বীনি ব্যাপারে তোমাকে অনুসরণ করতে হবে। আমি দাওয়াত ও তাবলীগের নিসবতে ওই ভাইদের বলি, প্রায় বলি, আলেমের সঙ্গে বিরোধ করবার কোনো দরকার নাই। যে বিষয় নিয়ে আলেমের সঙ্গে বিরোধ করতেছো, তোমরা একটা কাজ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ঝগড়াঝাটি মীমাংসার যে পথ পন্থা নির্দেশনা দিয়েছেন, চলো আমরা কোরআন সুন্নাহর দিকে যাই, দেখি এর নির্দেশনা, আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমরা এর এর একটা সমাধান করতে পারি কিনা। আমি পরিষ্কার বলি, ওলামা, এই যুবকরা শোনো, কাকরাইল মার্কাজ নিয়ে ঝামেলা, ইজতেমার ময়দান নিয়ে ঝামেলা, কাকরাইলের মোতওয়াল্লি মাওলানা জুবায়ের সাহেব আর মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠানের যিনি মোতওয়াল্লি হবেন তার কথার একটা ভ্যালু আছে, মূল্য আছে। তো তোমরা মাওলানা জুবায়ের সাহেবের কথা মূল্য দিয়ে তার সঙ্গে মিলেমিশে কাজ করো। আগেও তো কাজ করেছো, তোমাদের সমস্যা কোথায়? না আমাদের, তোমরা বলতে পারো যে আমাদের জুবায়ের সাহেবের উপরে বিশ্বাস নাই। তো ঠিক আছে, একটা সাধারণ নিয়মে একটা ফয়সালা করে দাও। কি দাওয়াত ও তাবলীগ, যেই ছজন মুরব্বীর ফয়সালায় দাওয়াত ও তাবলীগের কাজ চলতো, যখন ইখতিলাফ হয়েছে দুজন গেছে একদিকে, চারজন গেছে অন্যদিকে। যেই দুজন একদিকে, ওনারা ইঞ্জিনিয়ার, ওনাদের একজনের আবার ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিন। আর অন্যদিকে চারজন আলেম। তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমরা এটা করো, যেদিকে অধিকাংশ আছে তাদের সঙ্গে থাকো, তাহলে তো এর মীমাংসা হয়ে যায়, আর কোনো গন্ডগোল হয় না। যদি তাই না পারো, কোরআন সুন্নাহর দিকে যাও। কোরআন সুন্নাহর দিকে তোমরা কেমনে যাবে? যেতে পারবে না। তোমরা যে আলেমদের কথা মানো না, আলেম ছাড়া তো তোমরা কোরআন সুন্নাহ বুঝো না। ঘুরে ফিরে তোমাদের আলেমদের কাছে যেতে হবে। আর বাংলাদেশের সব আলেমরা, সব আলেমরা, এটা বাংলাদেশের ওলামাদের এজমা, তারা বলে দিয়েছেন সাদ সাহেবের অনুসরণ নয়, বাংলাদেশে এই যে আলমী শুরার অধীনে বাংলাদেশে যে দাওয়াত ও তাবলীগের কাজ চলতেছে সেভাবে কাজ করো, ওলামাদের মানো, এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক, আমি আমার ছাত্র ভাইদের বলি, দেখো ঝগড়াঝাটি আমি পছন্দ করি না। দাওয়াত ও তাবলীগে ঝগড়াঝাটি বিলকুল না হওয়া চাই, কিন্তু সমাধান তো হওয়া চাই। কয়দিন এই পরস্পরে ঝগড়াঝাটির এই পরিবেশ চলতেই থাকবে? যদি তাও না হয়, মাওলানা সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন, ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। নেতৃত্বের কি দরকার আছে? আপনি যে খানদানের, এই খানদানের তো অনেক মর্যাদা আছে, আমরা আপনার খানদানকে অনেক শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, আপনি তারপরেও যদি স্বচ্ছ পরিচ্ছন্ন কোনো নিয়মে আমির হয়ে যেতেন, কেউ কোনো কথা বলতো না। আপনি যে পন্থায় আমির হয়েছেন এবং আমির হওয়ার পরে যে ভুলগুলো আপনি করেছেন, আমার সাদ সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন, হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে। আমরা এই কথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না, আমরা এতটুকু বলি ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে যদি তিনি কাজ করেন, তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের বলি, আপনারা ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। আমি আবারও দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদের বলে যাই, আমি ওলামাদের বলে যাই, আমি চাই এই বিবাদ দীর্ঘদিন না চলুক, শেষ হয়ে যাক। এজন্য আমি যারা ওলামাদের সঙ্গে আছেন তাদের প্রায় বলি, আমার সাদ সাহেবের, মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা, তাদেরকে বেশি বেশি দাওয়াত দেন, তাদেরকে বোঝাবার চেষ্টা করেন। তারা একটা ষড়যন্ত্রের শিকার, তারা একটা ভুল বোঝাবুঝির শিকার। তাহলে আগামীতে দাওয়াত ও তাবলীগের কাজ বাংলাদেশে একসঙ্গে চলবে। এই কথাগুলো আমি এই জন্যই বলি, এই যে দারুস সুন্নাহ মাদ্রাসা, যেখানে দাওয়াত ও তাবলীগের মার্কাজ, এখানে ওলামা একরামও যান, মাওলানা সাদ সাহেবের অনুসারীরাও যান। আমি ওলামা একরামের কাছে অনুরোধ করব, তারা যাবে, অসুবিধা নাই, তবে তাদেরকে এটা বোঝানো উচিত, দেখো সারা বাংলাদেশের আলেমদের অবজ্ঞা করে, অবহেলা করে দিল্লির এক আলেমের পেছনে তোমরা ছুটতে পারো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নলচক মাদ্রাসাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দিন।